আমরা বাড়ির কাজ দিয়েছিলাম, আমাদের একটা ছিল চাকরির আবেদনপত্র, এটা আমরা প্র্যাকটিক্যাল ক্লাসে পড়ছি, লিখছি, তারপরে একটা আলাদা কাগজে বাড়িতে লেখা সত্যিকারের চাকরির মতো করে আবেদনপত্র জমা চাইছি, ঠিক আছে না? তো এই ক্ষেত্রে চাকরি হয়তো দেখা গেছে কয়েকজনের হয়, সবার হয় না, এরকম না? বিষয়টা তো এরকমই। আবেদন কিন্তু আমাদের মাশাআল্লাহ দিলে প্রায় চল্লিশটার মতো পড়ছে। হ্যাঁ, তো আবেদনগুলো আমরা এতটা মূল্যায়ন করি নাই যতটা চাকরি ক্ষেত্রে যেভাবে মূল্যায়ন করবে, যত কাগজপত্র চাবে সেরকম ভাবে মূল্যায়ন করে নাই। তবে ওই সত্যিকারের চাকরির যত অবকাঠামো মূল্যায়ন করা যায়, যে চাকরির আবেদনপত্র ঠিক আছে কিনা, তারপরে খামের নিয়ম কানুন ঠিক আছে কিনা, আবেদনপত্রটা নিয়ম কানুন ঠিক আছে কিনা, আবেদনপত্র ঠিক মতো লেখা হয়েছে কিনা ফরম্যাট অনুসারে, বা তথ্য ঠিক মতো দেওয়া হয়েছে কিনা, এইটা বিচার করে আমরা সবগুলোই চেক করছি। আমাদের সহকর্মীরা বাছাই টাছাই করে এখানে কয়েকটা সিলেকশন দিছে যে ইন্টারভিউর মধ্যে ডাকা হবে, অর্থাৎ চাকরি পাওয়ার প্রাথমিক কাজটা আমরা সমাপ্ত করলাম আর কি। মানে এরা যারা সিলেকশন দিছে তারা ইন্টারভিউর মধ্যে কল পাইব, তাদের জন্য একটা জোরে করতালি দাও। আর এরা এরা ভবিষ্যতে চাকরি ইন্টারভিউ দেওয়ার আগে আবেদনপত্রটা এখন থেকে ঠিক করে দেবো, যাদের ভুল ত্রুটি হয়েছে তারা এখন ঠিক করে নেবে। আমি এগুলা সব গুরুত্ব দিব, এগুলা যাতে একটু ঠিক হয়ে যায়। আর এখানে যারা এগুলা দিচ্ছে এটা আমি নিরুৎসাহিত করবো না, কারণ আমি বলে দিছি যে খামে কোনো টাকা পয়সা খরচ যাতে না হয়, নিজেরা খাম বানাই নিবা। এই জন্য এই খামগুলাকেও আমি ধন্যবাদ দিই, কোনো অসুবিধা নেই। কিন্তু চেষ্টা করবা এরকম খামে যদি চাকরির ক্ষেত্রে হয় এরকম খাম দিয়ে আবার খামের যে মাঝ বরাবর উপরে যে বিষয়ে আবেদন করবা সেই বিষয়টা যেন উল্লেখ থাকে। আর এগুলা যেহেতু আমরা পরীক্ষার জন্য পড়বো, তখন পরীক্ষার খাতার জন্য লেখার যে নিয়ম কানুন আমাদের বইয়ে বা যেভাবে আছে সেভাবেই দেবো। আমরা বাস্তবটা প্র্যাকটিক্যাল করছি এই কারণে যাতে আমাদের ভুল না হয়। আচ্ছা, আমরা সবচেয়ে ভালো আবেদনপত্র হয়েছে নাহিদুল ইসলাম, আছে? নাবিল, নাবিল নাই, দেখছো চাকরি পাবে? চাকরি পাবে? তাহলে আবেদনের জন্য ডাকা হয়েছে কিন্তু নাই, তার মানে এটা চাকরি not out, not out হলে তো খাইলাইছে না, তার চাকরি দোয়া করি হোক। আরেকটা আবেদনপত্র খুবই ভালো হয়েছে, সেটা হচ্ছে বেলাল হোসেন। বেলাল হোসেনকে এই তোমার অ্যাপয়েন্টমেন্ট কার্ড, সাথে চাকরির জন্য কলম। তারপরে মাহফুজ আহমেদ,
স্যার আসে নাই।
তার পোস্টটা খালি হয়ে গেল।
তারপরে আছে আরিফ হোসেন। আরিফ আজকে আসে নাই, বাড়ি কেশবপুর। তুমি হ্যাঁ, তার জন্য জোরে করো। অ্যাপয়েন্টমেন্ট কার্ড এবং চাকরি করার জন্য কলম। এটা হচ্ছে আমির, গ্রাম উচ্চাচল। আসে নাই? আচ্ছা, তারও ইন্টারভিউতে ডাকলে তো না, না না তার ইন্টারভিউতে ডাকলে তো না। আচ্ছা, তারপর হচ্ছে আরিফিন শুভ। আরিফিন শুভর চাকরি কনফার্ম। আরেকটা ভালো ছাত্র, খুব ট্যালেন্ট, শাওন। Thank you. আমরা তারপরও এই কামগুলো সবাই যার যার গুলো নিয়ে যাব, কিন্তু আমরা আজকে রূপক ভাবে চাকরি দিলাম বা রূপক ভাবে ব্যবহার করলাম। এই এই আবেদনপত্র আর কারো ভুল ত্রুটি হবে? পারবে পরীক্ষা আসতে? যদি বার্ষিক পরীক্ষা আসে ইনশাআল্লাহ, ঠিক আছে? Thank you very much. এটি সব নিয়ে যাবেন। Thank you.